বর্তমান চাকরি পরীক্ষায় একটি গুরুত্বপূর্ণ অঙ্কের ধরন হলো এই পাশ ফেলের অঙ্ক। তো প্রশ্নটা কি বলছে, কোনো পরীক্ষায় পরীক্ষার্থীদের 85% ইংরেজিতে পাশ করেছে আর অঙ্কে পাশ করেছে 80%। এবার বলছে 10% উভয় বিষয়ে ফেল করেছে 10%। এবার বলছে শতকরা কতজন উভয় বিষয়ে পাশ করেছে বার করতে বলেছে। তা আমার যদি ছাত্র যদি টোটাল যদি 100 হয় তাহলে 100 থেকে আমি 110 যদি বাদ দিই তাহলে এখানে 90% কি কোনো না কোনো বিষয়ে পাশ করেছে। তাহলে এখানে আমার টোটাল এবার পাস, টোটাল পাস, এখানে টোটাল পাস কত 85 আর 80 যোগ করলে কত হবে 165 আমার টোটাল পাসের সংখ্যা। এবার সেখান থেকে বলছে আমার উভয় বিষয়ে পাস করে কতজন করেছে সেটা বার করতে। তাহলে আমি এখান থেকে কি করব, 165 থেকে 90 কোনো না কোনো বিষয়ে পাস যেটা করেছে সেটা বাদ দিয়ে দেবো। তাহলে এখান থেকে আসবে আমার 75% উত্তর হবে, 75% কি উভয় বিষয়ে পাস করেছে। এবারে প্রশ্ন হলো একটি পরীক্ষায় ইংরেজিতে 55%, অঙ্কে 65% এবং দুটিতেই 24% পরীক্ষার্থী ফেল করেছে, দুটি বিষয়ে পাশের হার বার করতে বলেছে। তাহলে এইখানে এইটা হচ্ছে উভয় বিষয়ে, এই যে কমন জায়গাটা এটা কি উভয় বিষয়ে, উভয় বিষয়ে কতটুকু ফেল করেছে 24%, আর ইংরেজিতে মোট ফেল করেছে কত 55%, আর অঙ্কে কতটুকু ফেল করেছে 65%। তাহলে শুধুমাত্র অঙ্কে কতটুকু ফেল করছে 41। আর শুধুমাত্র ইংলিশে কত ফেল করেছে 131। এবার এটা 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 যোগ করলে কি আসবে, মোট ফেল কত করেছে, মোট ফেল কত ফেল করেছে এই তিনটা যোগ করলে আসবে। তাহলে কত হবে 30 20 কত 50 90 96%। আর আমার টোটাল এইবার আমাকে বার করতে বলছে দুটি বিষয়ে পাশের হার কত হবে। তাহলে আমি কি করব, 100 থেকে এই টোটাল যে ফেলটা করছে এটা বাদ দিয়ে দেবো, তাই 4%। তাই 4% কী হবে, দুটি বিষয়ে পাশের হার 4% হবে উত্তর। এখানে দেওয়া আছে এফ অফ এক্স সমান সমান দেওয়া আছে, এটা একটা ফাংশন, তাহলে বলছে এফ অফ মাইনাস এক্স কত হবে বার করতে বলছে এখানে। তাহলে এখানে আমার কি করতে হবে, শুধু এক্সের জায়গায় কত দিতে হবে মাইনাস এক্স। তো এখানে কত 5 টু the পাওয়ার কত মাইনাস এক্স প্লাস কত 1 by 5 to the power minus x plus 2। এবার এখান থেকে একটা জিনিস আমরা জানি যে এ টু the পাওয়ার যদি মাইনাস এক্স হয় এটা সমান সমান হয় 1 by a to the power x।
এটা কী হবে, এদিকে গেলে এটা নিচে চলে আসবে। এবার তাহলে এখানে এফ অফ মাইনাস এক্স সমান সমান কত হবে, এটা আমার তাহলে কি হয়ে যাবে 1 by 5 to the power x হবে, আর এটা নিচে আছে এটা কি তাহলে উপরে যাবে 5 টু the power x হবে প্লাস 2। তার মানে এটা যা ছিল তাই আসলো। তার মানে এই টোটালটার বদলে আমি কি লিখতে পারি, এফ অফ এক্সই লিখতে পারি। তাহলে এফ অফ মাইনাস এক্স সমান সমান কী হলো, এফ অফ এক্স, এটা আমার উত্তর হবে।